তো এই দেখেন বন্ধুরা, আমি শাক উঠিয়ে নিয়ে চলে এসেছি। বেশি উঠাইনি, এটুকুই উঠিয়েছি, কারণ খুব রোদ ওইখানে, তার জন্য একবার হয় সেরকম উঠিয়ে নিয়ে চলে এসেছি।
Ayan.
Ion.
Good morning বন্ধুরা, welcome to Ayaan vlog. Ayaan ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে এক পিসির বাড়ি আমরা যাচ্ছি, পিসির_জমি দিয়ে আমরা শাক উঠাবো। তো চলেন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি শাক উঠাতে। তো দেখেন খুব রোদ হয়েছে আজকে। তো বন্ধুরা, আমার শাক উঠানো হয়ে গেছে। এই দেখেন, এখানে আবার সবজি ক্ষেতও আছে। এই পাশে এই যে শাক, আর এখানে এই যে সবজি, এই দেখেন কুমড়ো গাছ, এখানে এই যে মূলো শাক, দেখেন ওদিকে আরও আছে কফি ক্ষেত, এইসব অনেক সবজি আছে ওদিকে। তো ওদিকে আর যাব না, তো এখন ঘরের দিকে যাব। তো এই দেখেন বন্ধুরা, আমি শাক উঠিয়ে নিয়ে চলে এসেছি। বেশি উঠাইনি, এটুকুই উঠিয়েছি, কারণ খুব রোদ ওইখানে, তার জন্য একবার হয় সেরকম উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো রান্নাবান্না করে নিই। তো বন্ধুরা, আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি এখনও চান করিনি, এখন চান করব। তো চলেন একবার দেখাই আপনাদেরকে কি কি রান্না হয়েছে। তো এই দেখেন, এখানে এই যে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে, এই দেখেন। আর এইটাতে ভাত, আর এইখানে এই যে কলমি_শাক ভাজা, এই দেখেন একটু মাছ দিয়ে ভেজেছি, মাছ একটু গুঁড়ো করে দিয়ে ভেজেছি। আর এইখানে এই যে কালকের টক। আজকে আর বেশি কিছু রান্না করিনি, এগুলোই হয়েছে আজকে। তো আমি এখন চান করব, চান দান করে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। আমি চান দান করে চলে এসেছি, আর এদিকে মা পুজো দিচ্ছে। তো চলেন আপনাদের দেখাই। এই দেখেন মা পুজো দিচ্ছে, পুজো দিচ্ছে। এদিকে আজকে দেখেন বাবু এসেছে পুজো দিতে ওর ঠাকুরের সঙ্গে। এই দেখেন, তো এই দেখেন মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মা তুলসীতলায় পুজো দিচ্ছে। তো চলেন আপনাদের দেখাই। তো এই দেখেন মা তুলসীতলায় পুজো দিচ্ছে।
ওই বাতিটা যতবারই মা জ্বালিয়ে দিচ্ছে ততবারই লিভে যাচ্ছে। দেখেন হয়ে গেছে পুজো দেওয়া। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মা পুজো দিয়ে দিল। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে এখন কারেন্টও নেই, তো চলেন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি আপনাদের। দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো এখন আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে নেব। উঠোন ঝাড় দিয়ে তারপরে আবার একটু তুলসী তলাটা লেপবো। তুলসী তলাটা দুদিন পর পর না লিপলে পরে না কেমন একটা ফেটে ফেটে যায়, তারপরে লেপতে গেলে অনেক কষ্ট হয়। তো দুদিন পর পরেই আমি একটু তুলসী তলাটা একটু লেপে নিই। তো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে তুলসী তলাটা লেপবো। তো এই দেখেন বন্ধুরা, আমি উঠোন ভালো করে ঝাড়ু মেরে নিয়েছি। দেখেন এখন তুলসী তলাটা লেপে নেব। এদিকে দেখেন বন্ধুরা, আমাদের গাঁদা ফুল গাছে একটা ফুল ফুটেছে। এখানে আগেও একটা ফুটেছিল, এটা শুকিয়ে গেছে। আর এই একটা বড়টা, এই দেখেন এখানেও একটা ফুটেছে। এই দেখেন সাদা অশোক ফুল, এগুলোও শুকিয়ে গেছে। আর এই দেখেন কি ফুল গাছ জানি না আমি, এগুলোকে কি ফুল গাছ বলে আমি জানি না। আপনারা যদি জানেন তো কমেন্টে আমাকে বলবেন। এই দেখেন, তো এই দেখেন বন্ধুরা, আমি তুলসীতলা লেপার জন্য আমি মাটি জল এই ডাব্বাটার ভিতরে নিয়ে নিয়েছি। এখন আমি তুলসীতলাটা লেপে নেব। এই দেখেন কেমন একটা ফেটে ফেটে গেছে। তো চলেন বন্ধুরা লেপে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। তো এই যে বন্ধুরা তুলসীতলা লেপে নিই। তো এই দেখেন বন্ধুরা, আমার তুলসীতলা লেপা হয়ে গেছে। এই দেখেন, তো বন্ধুরা তুলসীতলা লেপার পরে পুজো টুজো দিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো এখন আমি রাতে রান্না বান্না করব। তো চলেন দেখেন কি রান্না হচ্ছে রাতে। তো এই দেখেন বন্ধুরা, রাতে আমাদের আলু সিদ্ধ ভাত আর ডাল হবে। তো এখানে এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি, ডাল সিদ্ধটা হয়ে গেছে। আর এখানে এই যে প্রেসার কুকারে আমি আলু আর ভাত একসাথে করে নেব। আলুটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো এই দেখেন বন্ধুরা, আমার রাতের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই দেখেন আমি ওই আলু সিদ্ধ দিয়েছি। তো আলু সিদ্ধটা মাখানোর জন্য আমি একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে তেলে ভেজে রেখেছি। আর এখানে একটু ধনে পাতাও হালকা করে তেলে ভেজে রেখেছি। এইটা দিয়ে আমি আলু সিদ্ধ মাখাবো, শুকনো লঙ্কা দিয়ে আর এই পেঁয়াজ ভাজা আর এই ধনে পাতা ভাজা দিয়ে। আর এইখানে এই যে ডাল, পাতলা করে মুসুর ডাল ধনে পাতা দিয়ে, এই দেখেন। আর এইখানে এই যে কাঁচকলা ভাজা, তো এগুলো দিয়েই আজকে রাতে খাওয়া হবে। আর এইখানে এই যে ভাত, প্রেশার কুকারের ভিতরে ভাত আর আলুটা সিদ্ধ আছে, এর ভিতরে ভাত আর আলু সিদ্ধ এই ভাতের ভিতরে দিয়েছিলাম আমি। তো বন্ধুরা, সারাদিনে পিসির বাড়ি শাক উঠাতে গেলাম, ঘরের কাজকর্ম দেখালাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন নতুন দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। নমস্কার।